জাপানের প্রযুক্তি দুনিয়ার আইকন মাশায়োশি সন মাত্র ষোলো বছর বয়সে দূরদৃষ্টি নিয়ে তার জীবনের প্রধান লক্ষ্য নির্ধারণ করেছিলেন যে বড় হয়ে তিনি কম্পিউটার নিয়ে বড় কোনো ব্যবসা করতে চান। পরবর্তীতে এই লক্ষ্য অর্জনের জন্য তিনি আমেরিকায় পড়তে যান এবং পড়াশোনাকালীন সময়ে প্রতিদিন মাত্র পাঁচ মিনিট সময় তিনি নিবদ্ধ মনোযোগে কিছু একটা আবিষ্কারের চিন্তা করতেন। এ থেকে তিনি একটি আইডিয়া পান এবং একটি ইলেক্ট্রনিক ডিকশনারী তৈরি করেন, যা পৃথিবীর প্রথম ইলেক্ট্রনিক ডিকশনারী। এই প্রযুক্তিটি তিনি এক দশমিক সাত মিলিয়ন ডলারে শার্প কর্পোরেশনের কাছে বিক্রি করেন। এছাড়া তিনি আরেকটি প্রকল্প থেকেও প্রায় দেড় মিলিয়ন ডলার আয় করেন এবং শিক্ষাজীবন শেষ করে জাপানে ফিরে এই অর্থ সফটব্যাংক প্রতিষ্ঠায় ব্যবহার করেন, যা আজ এক মাল্টি বিলিয়ন ডলারের কোম্পানি। এইভাবে আপনিও আপনার জীবনের বড় লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে বাকি সমস্ত লক্ষ্যগুলো নির্ধারণ করতে পারেন। যদি ব্যবসা করতে চান, তার প্রাথমিক মূলধন এইভাবে নিজেই সৃষ্টি করতে পারেন। মাশায়োশি সনের এই পাঁচ মিনিটের গভীর চিন্তা নিবদ্ধ মনোযোগেরও একটি সুস্পষ্ট উদাহরণ। যদি এইভাবে লক্ষ্য সুনির্দিষ্ট করতে পারেন এবং এতে মনোযোগ নিবদ্ধ রাখতে পারেন, তবে আপনার যে কোনো লক্ষ্য অর্জন সহজ হয়ে যাবে।